সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফিফটি পার্সেন্ট দেওয়া লাগতো।
হুম হুম
হ্যাঁ, ঈদের জন্য যে কোনো ভাই গেট ডেলিভারি গেট অর্ডার করুক না কেন, এক্সট্রা এক টাকা আপনি দিতে হবে না, রং ফিটিং এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জায়েদ আলী ভিলা লিখে দিছে,
জি, আবার এই পাশে কালেমা দেওয়া আছে,
চাইলে কাস্টমার যে কোনো কিছু লিখে নিতে পারবে।
যে কোনো কিছু লিখে নিতে পারবেন, এক টাকাও আপনার লাগবে না। আপনার পাশে আছে সাত ফিট আট ইঞ্চি, হাইট আছে আট ফিট, এরকম একটা গেট যদি করতে চান মাত্র একাশি হাজার টাকা খরচ পড়বে। এটা ভাই আপনার পড়ছে হচ্ছে বিরানব্বই হাজার টাকা। এটাও পার স্কোয়ার ফিট তেরোশো টাকা।
বিরানব্বই হাজার টাকা।
এটার পাশে আছে নয় ফিট, হাইট আছে আট ফিট।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু অনেকদিন পর আবারও চলে এসেছি আয়শা এন্টারপ্রাইজে। তো আজকে কিন্তু দুইটা গেট দেখাবো। দেখেন এখানে কিন্তু সুন্দর একটা গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশন এবং এখানে আস্তর মারা হয়েছে গেটটা, এটা কিন্তু কালার হবে কারণ এখনো কাজ চলতেছে।
এটা সাদা। জি জি,
দুইটা গেটের ডিজাইন, প্রাইস, সম্পূর্ণ সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আমরা কিন্তু কথা বলবো আকবর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আকবর ভাই, এখানে তো যে দুইটা গেট, এই দুইটা গেটই আপনার করা, তাই না?
জি,
আচ্ছা, আপনার কারখানার অ্যাড্রেসটা কোথায়?
আমার ঠিকানা হচ্ছে ভাই ঢাকা কামরাঙ্গীরচর বাদশা মিয়া স্কুল মেলার মাঠের সামনে হচ্ছে আমার অপশন।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে গেটগুলো ডেলিভারি করেন।
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে আমি একটু বলে দিই, আমাদের এখানে একটা ঈদ ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা।
অফারটা হচ্ছে দেখা যায় সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফিফটি পার্সেন্ট দেওয়া লাগতো।
হুম হুম
হ্যাঁ, ঈদের জন্য যে কোনো ভাই গেট ডেলিভারি গেট অর্ডার করুক না কেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
মানে এক টাকাও ডেলিভারি চার্জ নেবেন না
এই এখানে যে কালারটা দেখতেছেন, এই কালারটাও সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এবং কি এই গেটটা দিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো, এর জন্য এক টাকা দিতে হবে না আপনার।
আপনার। বা এখন কিন্তু বর্তমানে সবাই ফিফটি পার্সেন্ট ডেলিভারি নিচ্ছে, কিন্তু ভাইয়ের ঈদ উপলক্ষে কিন্তু এই অফারটা থাকবে।
জি,
যারা এর মাঝে অর্ডার করবেন তাদের কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না। আচ্ছা, এই গেটটা আসলে কোথায় ডেলিভারি হবে?
এটা ভাই এই যাবে খুলনা বাগেরহাট যাবে এটা।
খুলনা বাগেরহাট যাবে। এটা পিছনে কোনো সিট বসবে নাকি এভাবে যাবে?
জি, না না, এটা ভাই বাউন্ডারি একটা গেট। হ্যাঁ, এটা পেছনে সিট থাকবে না।
আচ্ছা আচ্ছা
এটা আমাদেরকে অর্ডার করছে সিঙ্গাপুর থেকে, সিঙ্গাপুর থেকে রুবেল ভাই অর্ডার করছে।
আচ্ছা, দেখেন
এই ভাইও কিন্তু ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাইছে সেও।
ফ্রি পাইছে সে। আচ্ছা, কত মিলি সিটের উপর করা এটা?
এটা হচ্ছে ভাই ফাইভ মিলি জাহাজের প্লেট দিয়ে করা।
ফাইভ মিলি জাহাজের প্লেট, খুব সুন্দর একটা ডিজাইন।
জি,
এই ডিজাইনটা কি সেই পছন্দ করছে, তাই তো?
সেই পছন্দ করে দিছে।
আচ্ছা, এখানে আর কি কি মালামাল ব্যবহার করছেন যদি?
এখানে আমাদের আউট যে ফ্রেমটা আছে, এটা হচ্ছে ভাই দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিজ, চোদ্দো গেজের বক্স, এটা গ্যালভানিজ করা বক্স।
এটা গ্যালভানিজ বক্স।
আর এখানে আছে ফাইভ মিলি জাহাজের প্লেট।
ওকে,
ভাই সতেরোশো দেখবেন আপনি এই গেটগুলো কিন্তু আপনার দুই পাল্লা হয়। হ্যাঁ, রাউন্ড গেটগুলো দুই পাল্লা হয়।
হ্যাঁ হ্যাঁ, দুতলা হবে।
এটা কিন্তু স্লাইডিং গেট। হ্যাঁ, এটা স্লাইডিং হবে কারণ বাইরের জায়গা নাই, জায়গা নাই দেখে এই গেটটা পছন্দ করছে, তার জন্য আমি স্লাইডিংও করে দিছি।
এটা সাইডে স্লাইড হবে। আচ্ছা,
এই স্লাইডিংয়ের ক্ষেত্রে কিন্তু এখানে আপনার এক ইঞ্চি মোটা রড থাকবে নিচে, একবারে সলিড, এখানে কোনো ফাঁকা নাই, এক ইঞ্চি মোটা রড থাকবে নিচে।
একদম সলিড কিন্তু, দেখেন এই যে সলিড।
হ্যাঁ, আর উপরে কিন্তু সুন্দর একটা তাজ বসায় দিছি আমরা। আবার এই পাশেও কিন্তু একটা গেট আছে ভাই। হ্যাঁ, এটা আমি আস্তর মেরে রাখছি, আমরা কালারের আগে এরকম আস্তর করে রাখি, তারপর কালার করে দিই। হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু দেখেন জায়েদ আলী ভিলা লিখে দিছে,
জি, আবার এই পাশে কালেমা দেওয়া আছে,
চাইলে কাস্টমার যে কোনো কিছু লিখে নিতে পারবে।
যে কোনো কিছু লিখে নিতে পারবেন, এক টাকাও আপনার লাগবে না।
আচ্ছা, এখানে যে এই যে যে লকটা, এটাও তো চাইলে কাস্টমার লাগাই নিতে পারবে।
জি, এটা কাস্টমার আমাদেরকে দিছে, আমরা লাগাই দিছি, এর জন্য এক টাকা দিতে হয়নি।
এইটা কত মিলির উপরে করা?
এটাও ভাই ফাইভ মিলি জাহাজের প্লেট দেওয়া করা, দুই পাল্লা একটা গেট, সাথে এখানে একটা পকেট পাল্লা আছে।
এটা কি দুই পাল্লার?
হ্যাঁ
ভাই অনেকে ভিয়েতনামি গেট করতে চায় একদম পুরো গেটটা খোলার জন্য, সেটাও তো করা যাবে।
জি, সেটাও করতে পারবে। যাদের দেখা যায় স্পেস নাই, জায়গা ছোট, তারা চাইলে ভিয়েতনামি গেটও করতে পারবেন।
আচ্ছা, এইটাতে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে?
এটা ভাই আউট ফ্রেম দিছি আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল। হ্যাঁ জি, এটা অ্যাঙ্গেল ইউজ করছে পাঁচ মিলি মোটা অ্যাঙ্গেল।
আচ্ছা, এটা কিন্তু অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে।
আর এখানে দেড় তিন চোদ্দো গেজের বক্স আছে গ্যালভানিশ করা। আর এটা হচ্ছে জাহাজের টেম্পার প্লেট ফাইভ মিলি মোটা এটা।
আচ্ছা, এইটা এই যে যে ফাইনাল রং, এই রঙের আগে হচ্ছে এই আস্তরটা করা হয়।
জি, এই রঙের আগে এটা আস্তর, এরকম একটা আস্তর করা হয়।
আচ্ছা, এই রঙের জন্য তো এক্সট্রা কোনো টাকা নিচ্ছেন না,
ভাই এক্সট্রা এক টাকা আপনি দিতে হবে না, রং ফিটিং এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
মানে আপনি যে লোকজন নিয়ে যে ফিটিং করে দিবেন এটার জন্য কোনো টাকা লাগবে না।
এক টাকা দিতে হবে না। দেখা যায় আমার এই গেটটা আপনার এই খুলনা বাগেরহাট নিয়ে আমার চার থেকে পাঁচজন লোক লাগবে এটা ফিটিং করতে, এক টাকা আপনি দিতে হবে না,
আচ্ছা, মোট কথা আপনি গেটের দাম দিলে বাকি যত হ্যারাসমেন্ট আছে বা যত কিছু আছে সব আপনার।
সব আমার মধ্যে এসে পড়বে।
আচ্ছা, এবার যদি আমরা সেই পুরো গেটটা কত কত টাকা স্কোয়ার ফিট হিসেবে,
ভাই এটা আপনার পাশে আছে সাত ফিট আট ইঞ্চি, হাইট আছে আট ফিট। এরকম একটা গেট যদি করতে চান মাত্র একাশি হাজার টাকা খরচ পড়বে।
এই গেটটা পড়ছে একাশি হাজার
একাশি হাজার টাকা পড়ছে, তেরোশো টাকা square feet, তেরোশো টাকা।
per square feet, তেরোশো টাকা করে।
এরকম শীট ছাড়া হবে। আবার যদি কোনো ভাই পেছনে যে শীট দিবে, দেখা যায় কেউ চায় না যে আমার বাইরের থেকে ভিতরে কেউ দেখতে পারুক, হ্যাঁ, তার জন্য পিছনে শীট দিয়ে দেয়, শীট দিলে একশো টাকা বাড়বে।
আচ্ছা, সিটের জন্য একশো টাকা করে বাড়বে যদি আপনি পিছনে সিট ইউজ করেন।
জি, পিছনে শীট দেন
যদি ফাইভ মিলি জায়গায় সিক্স মিলি নেয় সেক্ষেত্রেও একশো টাকা বাড়বে।
একশো টাকা বাড়বে।
আচ্ছা, মানে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি যেভাবে চান ওইভাবে নিতে পারবেন।
জি ভাই,
আর এর বাইরে কিন্তু আর কোনো খরচ নাই। আগে কিন্তু ফিফটি পার্সেন্ট খরচ ছিল ভাড়ার, এখন সেটাও নাই।
জি না ভাই, সেটাও রাখবেন আপনার।
আচ্ছা, এইটাতে খরচ আসছে কেমন?
এটা ভাই আপনার পড়ছে হচ্ছে বিরানব্বই হাজার টাকা। এটাও পার স্কোয়ার ফিট তেরোশো টাকা।
বিরানব্বই হাজার টাকা।
এটার পাশে আছে নয় ফিট, হাইট আছে আট ফিট, আট ফিট বাই নয় ফিট একটা গেট।
আচ্ছা আচ্ছা, মানে যার যেমন সাইজ ওই সাইজ অনুযায়ী করতে পারবে।
হ্যাঁ, আপনার দেখা যায় কারোর বাড়ি ছয় ফিট থাকে, সাত ফিট থাকে, হ্যাঁ, এটা স্কোয়ার ফিট ধরা হয় তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ঢাকার বাইরে তো অনেকে কাজ করে যারা মাপ নিতে ঝামেলা, মাপের ব্যাপারটা কি করবেন?
জি ভাই, যদি আপনারা মাপ যদি না দিতে পারেন সেক্ষেত্রে আমি লোক পাঠিয়ে দেবো যে মাপ নিয়ে আসবে, হ্যাঁ, আর ওইখান থেকে আপনার অ্যাডভান্স করে দিতে হবে।
আচ্ছা, মানে মাপ নিয়ে আসলে কি অ্যাডভান্স কত পার্সেন্ট করতে হবে
আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হয়, বাকিটা আপনার বাড়িতে যখন মালামাল যাবে আমরা ফিটিং করে দিব, ওইখান থেকে ক্যাশে ক্লিয়ার করে দিব।
আর বাকি? আচ্ছা, এবার আসি ভাই, অনেকে প্রবাসে থাকে, অনেকে দোকানে আসতে পারবে না, কারখানায় আসতে পারবে না, তারা কিভাবে অর্ডার করবে?
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দুটা নাম্বার থাকবে, দুটোটা নাম্বারই আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমার সাথে সরাসরি ভিডিও কলে দেখে তারপর আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আবার এখন কিন্তু অনেকে প্রতারণা করে ভিডিও ডাউনলোড করে, আপনারা অবশ্যই ভাইকে একটা ভিডিও কল দিতে পারেন যারা প্রবাসে থাকেন।
জি জি ভাই,
ভিডিও কলে ভাইকে দেখে, ভাইয়ের কারখানা দেখে, মালামালের কোয়ালিটি দেখে, কী কী মাল দিয়ে আপনি কাজ করতেছেন সব ইনফর্ম হয়ে তারপর হচ্ছে আপনি কাজগুলো করে নিতে পারবেন।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যদি কেউ আসতে পারেন সবচেয়ে ভালো, আর না আসতে পারলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবেন।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।